মালয়েশিয়ায় শ্রমবাজার নিয়ে অরাজকতায় জড়িতদের বিচার হবে। জাতীয় সংসদের বাজেট অধিবেশনে এই হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানিয়েছেন, শ্রমিকরা কেন সময় মতো যেতে পারল না তা অনুসন্ধান করা হচ্ছে। সরকার প্রধান আরও জানিয়েছেন, পর্যায়ক্রমে দেশের সব বিভাগে মেডিকেল বিশ্ববিদ্যালয় করা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
বুধবার বিকেলে স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে শুরু হয় বাজেট অধিবেশন।
মাননীয় সদস্যবৃন্দ, দ্বাদশ জাতীয় সংসদের প্রথম বাজেট অধিবেশন। বাজেট অধিবেশনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
শুরুতে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে সংসদে শোক প্রকাশ করা হয়, পালন করা হয় ১ মিনিট নীরবতা।
তারকা চিহ্নিত প্রশ্ন এক উত্থাপন করছি।
এরপর বিভিন্ন প্রশ্নের উত্তর দেন সরকার প্রধান।
জীবনে প্রথমবারের মতো সংসদ সদস্য।
জানান, যে কেউ কোনো প্রকল্প প্রস্তাব দিলেই তা গ্রহণ করে না সরকার।
হয়েছে এবং যখন সে খবর নেই।
বিবেচনা করা হয় প্রকল্পে দেশ ও জনগণের কল্যাণ আছে কিনা।
এভাবে সারা বাংলাদেশে অনেক কাজই আমরা যেগুলি উন্নয়ন করা হয়, প্রযুক্তি শুধু প্রকল্প নেওয়ার জন্য আমরা নেই না, এমন কোনো বিদেশি অর্থায়নেও যদি প্রকল্প আসে তো সে প্রকল্পগুলি আমরা আগে বিবেচনা করি যে তার কতটুকু আমার দেশের জন্য কার্যকর, এর থেকে জনগণ কি পাবে বা ওই প্রকল্প বাস্তবায়ন হলে তার রিটার্ন কি আসবে, সেগুলো আমরা বিবেচনা করেই তখন গ্রহণ করি। এবং এটা আমার দেশীয় অর্থ হোক, বিদেশি অর্থ হোক, বা যে কেউ যে কোনো একটা প্রস্তাব দিলেই সেটাকে একদম ঝাঁপিয়ে পড়া, সেটা কিন্তু আমি পড়ি না। মন্ত্রিপরিষদ বিভাগ ও প্রধানমন্ত্রী কার্যালয় থেকে সকল সচিবদের নির্দেশনা প্রদান করা হয়েছে।
মালয়েশিয়ায় কেন শ্রমিকরা যেতে পারল না সেটি অনুসন্ধান করা হচ্ছে বলেও সংসদকে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
করে কিন্তু সবাইকে পাঠানো হয়েছে, কিন্তু অনেকে বাদ পড়ে গেছে।
দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবার হুঁশিয়ারিও দেন তিনি।
মানে স্পেশাল ফ্লাইট দিয়ে অন্যান্য ফ্লাইটের সঙ্গে সংযুক্ত করে কিন্তু সবাইকে পাঠানো হয়েছে, কিন্তু অনেকে বাদ পড়ে গেছে। এই বাদ পড়ার কারণটা কি সেটা অনুসন্ধান করা হচ্ছে এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে অবশ্যই তার বিচার করা হবে। প্রতিটি বারই যখনই আলোচনা করে, সরকারি পক্ষ থেকে আলোচনা করে একটা সমাধানে যায়, তখনই কিছু লোক দ্রুত সেখানে ছুটে যায়, যে একটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করে। অনেক সময় যারা যায় তাদের কাজেরও ঠিক থাকে না, চাকরিরও ঠিক থাকে না, বেতনেরও ঠিক থাকে না, তারা সেখানে যে বিপদে পড়ে। নামে অথবা তার পরিবারের কিছু একটা হবে, এটা কিন্তু ওরা কখনো চায়নি।
বিএনপি জামাত সরকার সারা দেশে কমিউনিটি ক্লিনিক বন্ধ করে দিয়েছিল অভিযোগ করে প্রধানমন্ত্রী জানান, পর্যায়ক্রমে সব বিভাগে মেডিকেল বিশ্ববিদ্যালয় করা হবে।
আর আমি একটা কথা বলবো যে যত্রতত্র যেখানে সেখানে সব জায়গায় বন্ধ। আমরা 30 প্রকার ঔষধ দিচ্ছি কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে, স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি। এমনকি আপনার উপজেলা হাসপাতালগুলিতে।
Ashekin Prince, Channel 24, Dhaka.